আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, আজ আবার একটা নতুন আমল নিয়ে আসলাম। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন। বিশেষ করে প্রেমিক প্রেমিকা, সেটা ছেলেরও হতে পারে মেয়েরও হতে পারে। আপনার মনের মানুষ, আপনার পছন্দের মানুষ, আপনার স্বপ্নের মানুষ, যাকে নিয়ে আপনি সবসময় ভাবেন, কাছে পেতে চান, বিবাহ করতে চান, প্রেম করতে চান, শয়নে স্বপ্নে শুধু ওই ভালোবাসার মানুষটাকেই আপনি দেখেন, কিন্তু আপনার ভালোবাসার মানুষটা আপনার কথায় কর্ণপাত করে না, আপনাকে সবসময় আড়াল করে চলে, আপনার কথা তার কাছে ভালো লাগে না বা আপনাকে পছন্দ করতেছে না। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনাকে যেটা করতে হবে, যে আমলটা করতে হবে, ইনশাআল্লাহ ওই আমলটা আমি আজ বলে দেব আপনাদেরকে। এই আমলের মাধ্যমে আপনার ওই মনের মানুষ, স্বপ্নের মানুষ, ভালোবাসার মানুষ আপনার সাথে কথা বলার জন্যে, দেখা করার জন্যে, আপনার ভালোবাসার ছোঁয়া পেতে সে ব্যাকুল হয়ে যাবে। তাহলে কি করতে হবে আমি এখন সেটাই বলবো, খুলে খুলে বলে দেব, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। প্রথমে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। এরপর আমার আমলটা শুনুন। আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। প্রত্যেক নামাজের শেষে যেটা আপনাকে করতে হবে, 101 বার, 101 বার। আপনি নামাজ শেষ করলেন, সালাম ফিরালেন, তারপর আপনার চক্ষু বন্ধ করবেন। চক্ষু বন্ধ করে আপনার ওই সেই মনের মানুষ, ভালোবাসার মানুষ, যার জন্য আপনি ব্যাকুল, তার ছোঁয়া পেতে চান, সাক্ষাৎ করতে চান, চোখ বন্ধ করে ওই মানুষটার কথা, ওই ভালোবাসার, ওই প্রেমিকের কথা আপনি মনে মনে ভাববেন। চক্ষু বন্ধ করে এমনভাবে ভাববেন যে মনে হয় ওই প্রেমিকা, ওই ভালোবাসার মানুষ আপনার সামনে সে দাঁড়িয়ে আছে। এরকমভাবে চক্ষু বন্ধ করে কল্পনা করতে থাকবেন। আর 101 বার এই দোয়াটি পড়বেন, এই এসএমটা 101 বার পাঠ করবেন। আর আমল শুরুতেই 11 বার দরুদ শরীফ পড়ে নেবেন এবং শেষে আবার 11 বার দরুদ শরীফ পড়বেন। আমল শুরুতে 11 বার দরুদ শরীফ এবং আমল শেষে 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। যেটা আপনি 101 বার পাঠ করবেন, চক্ষু বন্ধ করে আপনার ওই ভালোবাসার বা স্বপ্নের মানুষটাকে হাজির নাজির ভেবে সামনে এমনভাবে কল্পনা করবেন যে আপনার ওই প্রেমিকা, ওই ভালোবাসার মানুষটা, মনের মানুষটা আপনার সামনে দাঁড়িয়ে আছে, এরকম ভাববেন। 101 বার পাঠ করতে হবে চক্ষু বন্ধ করে। কি? আল হালিমু, আল হালিমু। চক্ষু বন্ধ করে গুনে গুনে তাকে হাজির নাজির ভেবে যে সামনে দাঁড়িয়ে আছে তাকে স্মরণ করে আপনি 101 বার আল হালিমু, আল হালিমু, আল হালিমু গুনে গুনে 101 বার পাঠ করবেন। পাঠ করা শেষ, আপনি একটা তার চক্ষু বন্ধ করে ভাববেন আপনার সামনে দাঁড়িয়ে আছে, এরকম একটা কল্পনার জগতে আপনি তাকে একটা ফু দেবেন। এইভাবে একাধারে 7 দিন করতে হবে। ইনশাআল্লাহ এই 7 দিনের মধ্যেই আপনার সেই কল্পনার মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার স্বপ্নের মানুষ আপনার কাছে আসতে সে বাধ্য হবে এবং সে আপনাকে দেখা দেবে, আপনার সাথে কথা বলবে এবং আপনার একান্ত বাধ্যগত হয়ে যাবে। তবে আমলটা হারাম কাজে ব্যবহার করবেন না, এতে আপনি গুনাহগার হবেন। এটাই আজকে আমার আমল ছিল। আশা করি আমল দ্বারা অনেক প্রেমে যারা ছেঁকা খাইছেন, প্রতারণার শিকার হয়েছেন, তারা আমলটা বেশি বেশি করবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। এই আশা রেখে এখানে শেষ করলাম আজকের আমল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।